ও আল্লাহ গো আল্লাহ, এইরকম পোলা জান মানুষ পেটে থয় না গো। কি যে দুঃখ পাইছি এই পোলা পেটে থুয়ে, পেটে থুয়ে দুঃখ পাইছি পাইছি, আরো দুঃখ পাইলাম হে বিয়া করাইয়া গো। হ্যাঁ, আবার চাইয়া তখন যাই রে সুদা পোলা, হ্যাঁ ওটা তোর শ্বশুর বাড়ি না, ওইটাই তোর মা, ওইটাই তোর সব কিছু, আমরা কিচ্ছু না। এই যে কষ্ট করে কামাই করে তক মানুষ করি নাই, এনে হুই দেয়, এনে হুই দেয়, এনে কোনো আমরা কাম করি নাই তো, এনে আমরা মনে কর কি করছি, এনে আমরা পাপ করছি, পাপ করছি। হ্যাঁ, তুই কালকে কি এর বাইতে এলা তোর হরির অসুখ হইল, তুই গেলি পাঁচ কেজি মিষ্টি নিয়ে। হ্যাঁ রে, কয়দিন বড়া না জ্বরে পড়ে আসিলাম, তুই না মানে একটা অসুখ করলাম আনলি নে, আজকে তোর এতই ভালো হয়েছে হরি। হ্যাঁ, চোদ্দ পনেরোটা বছর তক আমি এই মানুষ করলাম, মানুষ করে হাইরে তুই আমারই আজকে চিনস না। হ্যাঁ, তোর মতো পোলা দিয়ে কি করমু রে? হ্যাঁ, কি করমু? হ্যাঁ, তুই এক বেলা না খায়া থাকলেও দেহস না, এক বেলা খাইলো কি না খাইলো হিন্নার উদ্দেশ্য নাই, তুই তোর মতো করে থাকস। হ্যাঁ, তুই খালি তোর মতো করে থাকলে হবো। আজকে বাইতাইছস কে, আজকে বাইতাইছস কে? হ্যাঁ, তুই থাক গা, তোর নতুন মাও পাইছস, নতুন বাপ পাইছস, আরো আত্মীয় স্বজন পাইছস, আঙ্গর তো তোর কথা মনে পড়ে না, মনে পড়ব? আমরা তো তোর নিয়ে কিছু করি নাই, করছি কোনো, সব করছে হইলো তোর বউ, তোর হরি, তোর হসুর, তোর নিয়ে সব ওরাই করছে, আমি কোনো করছি করি নাই। আর আমার কপাল এতই খারাপ, এক বুড়া জুটছে কপালে, হে বুড়া তো এখন ওই যে বইয়ে থাকে তো থাকেই। যা আল্লাহ তকর বালাই করুক গো, তাও দোয়া করি তকর বালাই করুক। শালি শালি এখন হান নাকছে না, তোমার কপালে পোলার ভাত জুটবো না, বুঝো নাই? তোমার কপালে পোলার ভাত জুটবো না। সুত মারানি, সুত মারানি। হ্যাঁ, পোলায় মিষ্টি নিয়ে গেছে না কি নিয়ে গেছে গেছে, তোর তো চুলকেনি উঠে কে, তোর তো চুলকেনি উঠে কে? হ্যাঁ, পোলায় যাবো না নতুন শ্বশুর বাড়ি, ও যাবো না, ওর আশা বাসা নাই। হ্যাঁ, তোরই কথা মতো চলবো বুড়ি, তোরই মতো কথা মতো চলবো। হ্যাঁ, যাই রে শালি, শালি পোলার হাতে খালি খেটর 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 করবো, খেটর খেটর কে রে তোর তো খেটর খেটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি যাই নাই, হ্যাঁ সুতমাই, আমি শ্বশুর বাড়ি যাই নাই। হ্যাঁ হ্যাঁ সুতমাই, তোর তোর বাবার বাড়ি আমি যাই নাই, মিষ্টি নিয়ে যাই নাই। তখন কোন গেছিল, তখন হান নাকছিল। হ্যাঁ, এখন আজকে পোলা গেছে শ্বশুর ভাই, তোর তোর কইজার মধ্যে হান নাকছে না। আমি যখন টোপলায় টোপলায় যখন মিষ্টি নিয়ে গেছি, ইডা নিয়ে গেছি, ওটা নিয়ে গেছি, আমার শ্বশুরে টেহা দিয়ে থুই আইছি, ইডা করছি ওটা করছি, খুব ভালো ঠেকছে না। যাই রে মাগি মাগি, তোর কপালে জুটবো না পোলার ভাত, দেশনি দেশনি জুটবো না। হারা বাকরস।